এবার আমরা জানবো যেই কারণে আমাদের পাতেন্তে পুলিশ যে কোনো সময় আটক করতে পারে, এটাকে বলা হয় la patente di guida viene immediatamente ritirata, অর্থাৎ পাতেন্তে আপনার কাছ থেকে নিয়ে পুলিশ আটক করে থানা রেখে দিব। এইটা খুবই ডেঞ্জার। কয়েকটা অপরাধ করার কারণে আপনার চলন্ত অবস্থায় আপনার কাছে পাতেন্তা নিয়ে যাব, সেক্ষেত্রে এটাকে বলা হয় ritirata, মানে আটক করা। La patente di guida viene immediatamente ritirata durante la circolazione a seguito di violazioni che comporti le san- sanzioni accessorie, ossia che si accompagna ad altre sanzioni come multe, perdita di punti, eccetera, della sospensione della patente. বলতেছে পাতেন্তে আপনার কাছ থেকে আটক করতে পারে যেই কারণে যে আপনার আগের কোনো জরিমানা আছে, মূলতা আছে এবং পাতেন্তের পয়েন্ট কাটা হয়ে গেছে, তখন আপনার একটা অলরেডি নিষেধাজ্ঞা আছে, তখন আপনার পাতেন্তে আটক করতে পারে। অথবা quando quando patente la cui validità è scaduta, আপনার পাতেন্তের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার খবর নাই, রিনিউ করতে হবে, তখন পাতেন্তে আটক করবে, কারণ ওই পাতেন্তের মেয়াদ নাই, এটা দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন না। তারপর বলছে quando এই quando stato di ebbrezza, যখন আপনি মাতাল হয়ে গাড়ি চালাবেন, হালকা নেশা করে গাড়ি চালাবেন, মদ বিয়ার খাইয়ে, তখন চাইলে পুলিশ আটক করতে পারে। Se il conducente non sistema correttamente il carico mal posizionato dopo invitato organi di polizia, অর্থাৎ আপনার গাড়িতে মালামাল লোড করছেন, যে মালামালগুলো ঠিকঠাক মতো লোড করেন নাই, পুলিশ আপনাকে বলছে ঠিক করে লোড করেন, আপনি তারপরও ঠিক করেন নাই, তখন পুলিশ আপনার কাছ থেকে পাতেন্তে আটক করবে। এটা হলো আটক করে থানায় জমা দিবে, আপনাকে একটা শাস্তি দিবে। এটা সবসময়ের জন্য নিব না, তার আগে আটক করবো, তারপর আপনাকে কোন ধরনের অপরাধ আপনি করছেন তার জন্য আপনাকে শাস্তি দিব। কিন্তু ওরা আপনার পাতেন্তে আটক করবে, আপনি গাড়ি চালাতে পারবেন না। তারপরে বলতেছে se a seguito incidente sono derivate lesioni a persone, যদি আপনি রাস্তায় অ্যাক্সিডেন্ট করেন এবং মানুষের ক্ষয়ক্ষতি করেন, derivato lesioni a persone, তাহলে পাতেন্তে আটক করবে, ritirata করবে। Quando il conducente è obbligato a sostenere un esame di revisione non vi sottoposto termini prescritti, অর্থাৎ কোনো একজন ড্রাইভার যদি রিভিশনে পরীক্ষা দিতে হইবে, অর্থাৎ তার পাতেন্তের পয়েন্ট শেষ হয়ে গেছে, এখন তার রিভিশনে পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষা না দেয় তাহলে তার পাতেন্তে আটক করবে, পরীক্ষা না দেওয়া পর্যন্ত তার পাতেন্তে আটক করে রাখবে। এই হলো ritirataর কারণ, যে আপনার পাতেন্তা পুলিশ চাইলে আটক করতে পারে, মানে নির্দিষ্ট কোনো কারণ নেই, এনিহাউ ওরা আটক করবে, আপনার প্রবলেমের ধরন বুঝে তারপর ব্যবস্থা নেবে। বুঝতে পারছেন? আপনারা যদি নিয়মগুলো না জানেন, ঠিক ওভাবে গাড়ি চালান, তাহলে আপনার আটক হয়ে যাবো না পাতেন্তে? কি বলেন, হইব?
জি ভাই, জি ভাই।
মানে।